বন্দে মাতরম, বন্দে মাতরম। সাহেবনগর অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাহেবনগর যুব কংগ্রেসের উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপন নবনিযুক্ত অঞ্চল সভাপতিকে। আজ আঠাশে মে ছিল সাহেবনগর অঞ্চলের অঞ্চল সভাপতির নাম ঘোষণার তারিখ। তাই সকাল থেকেই কংগ্রেস কর্মীদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আর নাম ঘোষণা হওয়ার পর আরও খুশি হন কংগ্রেস কর্মীরা। নতুন অঞ্চল সভাপতি হিসেবে নাম ঘোষণা হয় আবু কাউসার বিশ্বাসের। তিনি দীর্ঘদিনের কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, বিভিন্ন সময়ে দলের বিভিন্ন পদ সামলেছেন। উল্লেখ্য যে সাহেবনগর অঞ্চলের অঞ্চল সভাপতির পদ বিগত দুই বৎসর যাবৎ ফাঁকাই পড়েছিল, তাতেই সমস্যায় পড়তে হচ্ছিল দলীয় কর্মীদের। ব্লক স্তরে বারবার অঞ্চল সভাপতি গঠনের জন্য বলেন। নতুন অঞ্চল সভাপতি আবু কাউসার বিশ্বাস বলেন, নতুন দায়িত্ব পেয়ে ভালো লাগছে, আগে থেকেই সঙ্গে ছিলাম আর এখন আরও বাড়তি দায়িত্ব পেলেন, সংগঠনকে এখন আরও শক্তিশালী করব। সামনে বিধানসভা নির্বাচনে ভালো ফল করে দেখিয়ে দেবে সাহেবনগর অঞ্চল। সবাইকে নিয়ে চলবো, আমার কাছে কর্মী আগে, তারপরে অন্য কিছু। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
এখানে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের অঞ্চল সভাপতি ছিল না। এখানকার যুব কংগ্রেসের নেতৃত্বে এবং এখানকার আমাদের অঞ্চল নেতৃত্বের নেতৃত্বে ব্লক সভাপতিকে এক ব্লক সভাপতির সঙ্গে আলোচনা করে, তারপর ব্লক সভাপতি ডিসিশন নেয় যে আঠাশে আঠাশ তারিখের মধ্যে অঞ্চল সভাপতি আমরা নির্বাচন করব। তো যুব কংগ্রেসের নেতৃত্বে এবং ব্লক সভাপতির নেতৃত্বে অঞ্চল সভাপতি হিসাবে আমাকে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, এর জন্য আমি আনন্দিত। এবং আমি যে অঞ্চল সভাপতি যে একা একা নয়, এখানে আমাদের কুড়িটা বুথ আছে, কুড়িটা বুথ সভাপতি আছে, যুব সভাপতি, সবাই সবাই সভাপতি, সবাইকে নিয়ে আমরা চলবো। ওরা যেভাবে আমাদেরকে চালাবে ওদের পরামর্শটাই মেন পরামর্শ। আমি নামে এমনি সভাপতি, এখানে অঞ্চল সভাপতি সকলে।
আচ্ছা।
আমরা আশা করি আমাদের আবার যে সামনে যে পঞ্চায়েত নির্বাচন নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা একাই সংখ্যাগরিষ্ঠতা করব এবং পঞ্চায়েত আমাদের জাতীয় জাতীয় কংগ্রেসের থাকবে, এটা আশা করি।
হবে, কেননা দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে পঞ্চায়েত নির্বাচনের পরে আমাদের সভাপতিরা ইনঅ্যাক্টিভ কিংবা হয়তো কোনো কারণে একটা সমস্যা হয়েছে, সেই সভাপতিরা ছিল না। তো আজকে আমাদের আমি ধন্যবাদ জানাবো আমাদের ব্লক সভাপতিকে যে তিনি আমাদের মাঝে একটা সভাপতি তৈরি করে দিয়েছেন, যাকে নিয়ে আমরা আগামী দিনে ভালোভাবে সংগঠনটা করতে পারবো। তো এটাই আমাদের কাছে সব থেকে বড় চাওয়া ছিল।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.